আমি কেন পারলাম না, কেন পারলাম না স্করপিওটা জিততে, কেন পারলাম না? ওইখানে যে পড়ে গেলাম, কেন পড়ে গেলাম? রাম রাম সারে নে। আজ আমি সকাল থেকে উঠে নিজের উপরে গুসা করছি, কেননা আমি রেসটা হেরে গেলাম। তো তার জন্য আমি আজকে পুরনো স্করপিও হলেও খুঁজে নিয়ে আসবো বাড়িতে। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, বাইরে বেরোচ্ছি কারণ ড্রেসটা চেঞ্জ করা দরকার আছে। অ্যান্ড ওকে, ফাইনালি আমি ড্রেসটাতে আমি পরবো বলতে এইটা T shirt and half pant. তো চলো এবারে যাওয়া যাক স্করপিও, পুরনো ভাঙ্গার স্করপিওর খানেকে। অ্যান্ড সেখানে যেই কোনো একটা ভালো স্করপিও দেখবো অ্যান্ড বাড়িতে বাগিয়ে নিয়ে আসবো। তো চলো, অ্যান্ড আমার এই দুটো গাড়ির মধ্যে আমি একটা গাড়ি নিয়ে যাব, আমার পার্সোনাল গাড়িটা নিয়ে যাব না, অ্যান্ড আমি আগের পুরনো গাড়িটা নিয়ে যাব, কারণ এই পুরনো গাড়িটা লাকি বেশি আমার দিয়ে। তো চলো ভাঙা স্করপিওর দোকানকে চলে এসেছি। অ্যান্ড স্করপিওগুলো শুধু লাল কালারেরই আছে। তো প্রত্যেকটা স্করপিও দেখে নিস, প্রত্যেকটা স্করপিও কিছু না কিছু ভাঙা আছে, কিছু না কিছু খারাপ আছে। তো এটা যেমন এই গেটটা অ্যান্ড ইয়েটা খারাপ আছে, এই গাড়িটা পুরো ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। অ্যান্ড এইটার পুরো চারটে দরজাই নেই, স্টিয়ারিং নেই। ওকে, অ্যান্ড আর ওটা তো গেটটা তো খোলাই আছে। তো যাই হোক, অ্যান্ড এটা ওটা দেখবো না, এটা তো সেম কাজ ভেঙে গেছে, সমস্ত কিছু পুরো আলাদা আলাদা হয়ে গেছে, পার্টস মার্টস আরবার নতুন করে রিপু করতে গাদাও খরচা পড়ে যাবে। অ্যান্ড এটাও সেম কেস, এইটা যদিও একটু ভালো আছে, তবুও এই সাইডগুলো ভাঙাভুঙি রয়ে গেছে। এই গাড়িটা তো আরও কিছু কাবাড় হয়ে গেছে, এই গাড়িটা দিয়ে কিছু করা যাবে না। তো মোটামুটি মধ্যের গাড়িটা নেওয়া চলবে। তো ম্যাডাম জি, মধ্যের গাড়িটা কত দাম বটে বলো দেখি?
প্রায় তোমার 10-12 লাখের মতো, তার নিচে আমি দেবো না।
ও ভাই সাব, ম্যাডাম জি তো দমেই বলছে। যাই হোক, গাড়ি আমার দিয়ে কেনা হবে না, তাই আমি ছুটু ছুটু বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো বাড়িতে যেয়ে কিছু তো একটা ভাবা যাবে। উফ ভাই সাব, যা স্করপিওর দাম বলছে ভাঙাগুলো, তাই আমি বাড়ি চলে এলাম, অত টাকা নেই।